আমরা বলেছি না এখান থেকে পালিয়ে যা, আবার গাড়ির দিক যাচ্ছিস, যা এখান থেকে চলে যা বলছি। আরে চলে যা। আ, আ, আরে তো আমার গায়ে হাত তুললো। আরে আরে কি হয়েছে?
আরে বেটাকে ধর, বেটাকে
ওকে মার, ওকে
আরে মার
ধর, আরে ওই বেটাকে ধর, গুলি কর, গুলি কর।
মার, আরে ওকে মার, ও আমাদের গায়ে হাত তুলছে, মার ওকে।
গুলি কর ওকে।
আমাকে মারবি না, আমাকে মারবি? এই দেখ তোদের নিজেদের ভিতরে আমি ঝগড়া বাজিয়ে দিয়েছি। হা হা হা। আরে বাপরে, এরা তো দেখছি সবাই আমার পিছনে লেগে গেছে। আমাকে এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে। কিন্তু না, আমি তো পালাবো না আমার গাড়ি না নিয়ে। আরে এদেরকে আমি গুলি করে তাড়াতাড়ি মেরে ফেলি। ও ভাই সাব, এরা সবাই তো আমার উপর ফায়ার করতেছে, কিন্তু আমার হাতে আছে একে ফোরটি সেভেন, আর একে ফোরটি সেভেন দিয়ে কোনো কাজ হবে না। ও ভাই সাব, আমি এই পাওয়ারটা কোথায় পেলাম? ও একটা মিনিট গাইস, আমি এবার এই ছাদে বসে ওদের সবাইকে উড়িয়ে দেবো। আমার কাছে তো কামান আছে, তারা একটা কামানই যথেষ্ট। ও ভাই সাব, এরা তো সব এক কামানেই মরে গেছে।
ইয়া
তারা তো ওদেরকে, ও ভাই সাব, এটা কি ভাই, আমার তো ওই গাড়িটা ধ্বংস হয়ে গেছে।
ইয়া।
দাঁড়া, এবার তোদেরকে আমি নিচে নেমে শেষ করব। তোদের জন্য আমার একশো কোটি টাকার গাড়িটাকে ধ্বংস হয়ে গেছে। কিন্তু গাইস একটা মিনিট দেখো, আমি কিন্তু ওদের দুটোর ভিতরে নিজেদের ভিতরে আমি মারামারি লাগিয়ে দিয়েছি। বাট ওয়েট, আমাকে আবার এদিক থেকে গুলি কে করছে?